ইমিউন সিস্টেমকে শক্তিশালী করতে নয়টি দুর্দান্ত খাবার। নিয়মিত খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। এক. রসুন, এতে থাকা অ্যালিসিন শ্বেত রক্তকণিকার কার্যকারিতা বাড়ায় এবং জীবাণু দমনে সহায়ক। দুই. মধু, প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিঅক্সিডেন্ট, গলা ব্যথা উপশমে কার্যকর। তিন. মাশরুম, বিটাগ্লুকান ও সেলেনিয়াম রোগ প্রতিরোধ ব্যবস্থায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। চার. হাড়ের ঝোল, কোলাজেন ও অ্যামিনো অ্যাসিড অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে, যা ইমিউন সিস্টেমের ভিত্তি। পাঁচ. সবুজ শাকসবজি, ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, সামগ্রিক ইমিউন সাপোর্ট দেয়। ছয়. আদা, অ্যান্টি-ইনফ্ল্যামেটরি উপাদান, ঠান্ডাজনিত সমস্যায় উপকারী। সাত. লেবু, ভিটামিন কি ইমিউন ফাংশন ও ত্বককে করে আরও সজীব। আট. হলুদ, কুরকুমিন অ্যান্টি-ইনফ্ল্যামেটরি ও অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে দারুণ কার্যকর। নয়. দই, প্রোবায়োটিক সমৃদ্ধ, অন্ত্রের স্বাস্থ্য ঠিক রাখে ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এইরকম আরও স্বাস্থ্য তথ্য পেতে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন।